স্বর্ণলতা লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। ষষ্ঠ পরিচ্ছেদ। ঠাকরুন দিদি। পাঠকবর্গের স্মরণ থাকিতে পারে, ইতিপূর্বে দিগম্বরী ঠাকুরন দিদির কথা উল্লেখ করা গিয়াছে। এক্ষণে তাহার সহিত আপনাদিগের বিশেষ পরিচয় করিয়া দেওয়া আবশ্যক হইতেছে। শশিভূষণের বাড়ির 10-12 রশি পশ্চিমে তাহার বাড়ি। ঠাকরুন দিদির দুইখানি ঘর, একখানি থাকিবার ও আর একখানি রন্ধনশালা। সম্মুখে ছোট একটু উঠান, উঠানের দক্ষিণে ছোট একটু বাগান, বাগানের মধ্যে গুটি কতক ফুল গাছ, একটি কি দুইটি পেঁপের গাছ আর একটি নারিকেল গাছ। বাড়িখানি এমনই পরিষ্কার যে সিন্দুরটুকু পড়িলে তুলিয়া লওয়া যায়। এই বাড়িতে ঠাকরুন দিদি বিকল্পে একাকিনী বাস করেন। ঠাকরুন দিদির রূপগুণের পরিচয় দেওয়া বড় সহজ নয়। তাহার বর্ণটি জবা ফুলের মতো নয়, গোলাপ ফুলের মতো নয়, মল্লিকা ফুলের মতো নয়, আয়েশার মতো নয়, আসমানির মতো নয়, প্রদীপের আলোকের মতো নয়, মোমবাতির মতো নয়। এ সমস্ত মিশ্রিত করিলে যেমন হয় তাহার মতোও নয়। কেমন পাঠকবর্গ, বুঝেছেন তো এখন ঠাকরুন দিদির বর্ণটি কেমন? যদি না বুঝিয়া থাকেন তবে পুস্তকখানি এইখানেই বন্ধ করুন। নভেল পড়া আপনার কাজ নয়। গ্রন্থকার দিগের ইহা অপেক্ষা স্পষ্ট করিয়া কোনো বিষয় বর্ণনা করিবার নিয়ম নাই। আর যদিও ইহা অপেক্ষা স্পষ্ট করিয়া কোনো বিষয় বর্ণনা করেন, তাহা হইলে তাহাদের কি ক্ষতি? আপনাদেরই বুদ্ধির স্থূলত্ব প্রকাশ পায়। অতএব যদি আপনারা অল্প বুদ্ধি এই গালটি স্বীকার করিয়া লইতে পারেন, তবে আমি কেবলমাত্র বর্ণ কেন, ঠাকরুন দিদির সম্বন্ধে যাহা কিছু আমি সমুদয়ের বর্ণনা করিতে পারি। ঠাকরুন দিদির বর্ণ কোন কোন জিনিসের মতো নয় তাহা বলা হইয়াছে, কোন কোন জিনিসের মতো তাহা এক্ষণে বলা কর্তব্য। অর্থাৎ জমিদারি সেরেস্তার কালি, রান্নাঘরের ঝুল, আলকাতরা ইত্যাদির ন্যায়। ঠাকরুন দিদি বেটে স্থূল কলেবরা, মস্তকটি প্রায় কেশশূন্য, দাঁতগুলি মাঘ মাসের মূলার মতন, চক্ষু দুটি রক্তবর্ণ, পদদ্বয় স্তম্ভাকার, পায়ের অঙ্গুলিগুলি এখানে একটি ওখানে একটি, যেন পরস্পর বিবাদ করিয়া পৃথক হইয়াছে।
ঠাকরুন দিদি তাহার পিতার বড় আদরের মেয়ে ছিলেন। এজন্য 10-12 বৎসর বয়ক্রম পর্যন্ত তাহাকে বেটা ছেলের মতো কাপড় পরাইয়া তিনি সঙ্গে সঙ্গে সর্বত্রই লইয়া যাইতেন। ঠাকরুন দিদিকে না চিনিত এমন লোকই ছিল না। ঠাকরুন দিদিও সকলকে চিনিতেন। আপাতত তাহার প্রায় 40 বৎসর বয়ক্রম। জন্মাবধি বিধবা বলিলেই হয়। বিবাহ হইয়া এত অল্পদিনের মধ্যেই তাহার স্বামীর পরলোক প্রাপ্তি হয় যে তিনি কদিন সধবা ছিলেন বলা বড় দুঃসাধ্য। ঠাকরুন দিদি বৈধব্যাবস্থায় একবার শ্বশুরবাড়ি গিয়াছিলেন। 3-4 দিবসের মধ্যেই কলহ বিবাদ করিয়া তথা হইতে পিত্রালয়ে ফিরিয়া আসেন। তাহার পিতার কিঞ্চিত অর্থ ছিল, এক্ষণে তাহাতে জীবিকা নির্বাহ হয়। ঠাকরুন দিদির এই এক অসাধারণ গুণ ছিল যে তাহার বাড়িতে যে কেহ যাউক না কেন কাহাকেও অনাদর করিতেন না, সকলকেই সমভাবে যত্ন করিতেন। প্রত্যুষে যেমন সরলা গোপালের হস্ত ধারণ করিয়া বাহির হইবেন, সম্মুখে ঠাকরুন দিদিকে দেখিতে পাইয়া অমনি গৃহমধ্যে পুনঃপ্রবেশ করিলেন। ঠাকরুন দিদি অপরদিকে মুখ ফিরাইয়া প্রমোদার ঘরের দিকে চলিয়া গেলেন। অবিলম্বে সরলা বাহির হইয়া দেখিলেন ঠাকরুন দিদি প্রমোদার গৃহে প্রবেশ করিলেন। সরলার গৃহ হইতে প্রমোদার গৃহ এক প্রাচীর মাত্র ব্যবধান। এজন্য তিনি নিজ গৃহে থাকিয়া কি কথোপকথন হয় শুনিবার চেষ্টা করিলেন, কিন্তু কিছুই শুনিতে না পাইয়া পুনরায় বাহিরে আসিয়া সংসারের কাজকর্মে প্রবৃত্ত হইলেন। প্রায় 1 ঘণ্টা কাল পর্যন্ত পরামর্শ করিয়া ঠাকরুন দিদি প্রমোদার ঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং সরলাকে ডাকিয়া কহিলেন, একটা কথা শুনে যাও। সরলা শঙ্কিত হইয়া ঠাকরুন দিদির নিকট অগ্রসর হইয়া কহিলেন, কি? ঠাকরুন দিদি কিঞ্চিত কৃত্রিম দুঃখ প্রদর্শন করিয়া কহিলেন, কথা এই ভাই, আমার দোষ নাই, আমি কি করব ভাই? আমাকে তুমি এক কথা বলে পাঠালে প্রমোদার কাছে বলতে হবে, আর তিনি এক কথা বলে পাঠালে তোমার কাছে বলতে হবে। আমাকে ভাই গালি দিও না, আমি হয়েছি সীতাহরণে মারিচ। সরলা ভূমিকা শুনিয়া আরো ভীতা হইলেন। ঠাকরুন দিদির উপমা শেষ হইতে না হইতে কহিলেন, সেসব তুলনায় আর কাজ কি? তোমাকে যা বলতে বলেছেন তাই বলো। তোমার কথার বাঁধুনি শুনে আমার প্রাণ চমকে যাচ্ছে। কতকটা চমকাবার কথাই বটে, তা যেখানে বলতে হবে একেবারে বলে ফেলাই ভালো। প্রমোদা বললেন কি, একত্র থাকলে ক্রমাগত বিবাদ বিসংবাদ হয়, অতএব এ ঝগড়া বিবাদে কাজ কি? আজ অবধি তুমিও পৃথক হয়ে যাও আর তিনিও পৃথক হন। আমার কি ভাই, আমি বলে খালাস। কথা শুনিয়া সরলার মাথায় যেন বজ্রাঘাত হইল। যে ভয়ে তিনি কখনো মুখ তুলিয়া প্রমোদার নিকট কথা কহেন নাই, যে ভয়ে তিনি এত সহ্য করিয়া আসিয়াছেন, হঠাৎ সেই বিপদ উপস্থিত। বিধুভূষণও বাড়ি নাই, এ ঝগড়ার বিন্দু বিসর্গও তিনি জানেন না। হয়তো তিনি সমুদয় দোষ সরলারই মনে করিবেন। কিয়ৎক্ষণ অধোবদনে থাকিয়া সরলা সজল নয়নে কাতর স্বরে জিজ্ঞাসা করিলেন, ঠাকুরও কি এই কথা বললেন? ঠাকরুন দিদি একটি কৃত্রিম দীর্ঘনিশ্বাস ত্যাগ করিয়া কহিলেন, শিব কি কখনো শক্তি ছাড়া থাকেন? ঠাকরুন দিদির এই পৌরাণিক শাস্ত্র সংবলিত উত্তর শুনিয়া এত দুঃখেও সরলার মুখে হাসি আসিল, কিন্তু অবিলম্বে সে হাসি সংবরণ করিয়া সকরুণ স্বরে জিজ্ঞাসা করিলেন, ঠাকরুন দিদি, এখন উপায় কি? উপায়ের কথা আমি কি বলবো, সে তুমিই জানো। শশীভূষণ আমাকে বললেন, ঠাকরুন দিদি, আজ তুমি চারটি ভাত না দিলে আমায় অনাহারে থাকতে হয়। ওর ব্যামো, ও তো কোনো কর্ম করতে পারবে না। কাল নাগাদ অন্য কোনো একটা সুবিধা করব, তাই আমি আজ চারটি রেঁধে দিয়ে যাব। আমার কি ভাই, আমাকে তুমি ডাকলেও আসতে হবে আর তিনি ডাকলেও আসতে হবে। ঠাকরুন দিদি এই কথা বলিয়া রন্ধনশালায় গমন করিলেন। সরলাও আপনার ঘরে গেলেন। কিয়ৎক্ষণ পরে শশীভূষণ বাহির হইয়া যাইবার সময় ঠাকরুন দিদিকে সম্বোধন করিয়া কহিলেন, ঠাকরুন দিদি, ওদের রান্না আজকার মতো ওই গোয়ালের পাশে হোক, তারপর কাল একখান ঘর ঠিক করে দেওয়া যাবে। বিধুভূষণ পূর্ব দিবস আহারান্তে পাড়ায় গিয়া শুনিলেন মুখুজ্জেদের বাড়ি যাত্রা হইবে। আর তাহাকে পায় কে? শুনিবা মাত্রই তিনি মুখুজ্জেদের বাড়ি গিয়া উপস্থিত হইলেন এবং যাত্রা সম্বন্ধীয় বন্দোবস্ত করিলেন। কখনো ফরাস তদারক করিতেছেন, কখনো সকলে আসিয়া কোথায় বসিবে তাহার উদ্যোগ করিতেছেন, কখনো এর কানে কানে কথা কহিতেছেন, কখনো আর একজনের সহিত পরামর্শ করিতেছেন, অর্থাৎ যেন তিনি বাড়ির কর্তা। ক্রমে যত সন্ধ্যা সমাগত হইতে লাগিল, তাহার ততই আমোদ বাড়িতে লাগিল।
সকালে সকালে চারিটি আহার করিতে বাড়িতে আসিলেন, কিন্তু রান্না হয় নাই দেখিয়া আজ আমি যাত্রা শুনব এই মাত্র সরলাকে বলিয়া ফিরিয়া গেলেন। বাড়িতে যে গোলযোগ হইয়া গিয়াছে সরলা সে বিষয়ে তাহাকে কিছুমাত্র বলিবার অবকাশ পাইলেন না। বাড়ি হইতে ফিরিয়া গিয়া দেখিলেন যাত্রা দলের প্রধান বাদ্যকরের ওলা উঠা হইয়াছে। এজন্য যাত্রাওয়ালারা সে রাত্রে গান বন্ধ করিয়া রাখিবার প্রস্তাব করিতেছে, কিন্তু এদিকে সমস্ত নিমন্ত্রণ করা হইয়াছে। উপায় কি কেহ স্থির করিতে পারিতেছে না। বিধু কহিলেন, বাজনার জন্য ভয় নাই, আমি নয় বাজাবো। উপস্থিত যাহারা ছিলেন সকলেই এই প্রস্তাবে মত দিলেন। বিধুর আনন্দের আর সীমা রহিল না। নিয়মিত সময়ে যাত্রা আরম্ভ হইল। যাত্রাওয়ালারা মনে করিয়াছিল বাদ্যের দোষবশত প্রাপ্তি দূরে থাকুক, লজ্জা পাইতে হইবে, কিন্তু দুই একটা গান সমাপ্ত হইতে না হইতেই তাহারা বুঝিতে পারিল যে তাহারা অকারণ ভয় পাইয়াছিল। বিধুর বাজনা তাহাদের নিজ বাদ্যকরের অপেক্ষা সহস্র গুণে উৎকৃষ্ট, সুতরাং তাহাদের ভয় ঘুচিয়া উৎসাহ হইল এবং যেরূপ প্রত্যাশা করিয়াছিল প্রাপ্তি সম্বন্ধে তাহার 10 গুণ ফল লাভ হইল। যাত্রা ভাঙিয়া গেলে যাত্রাওয়ালারা তাহাকে কিঞ্চিৎ লাভের অংশ দিতে চাহিল, কিন্তু বিধুভূষণ তাহা গ্রহণ করিলেন না। হৃষ্ট চিত্তে বাড়ি ফিরিয়া আসিতেছেন, এমন সময় রাস্তায় শ্যামার সহিত দেখা হইল। শ্যামা গান শেষ পর্যন্ত উপস্থিত ছিল। বিধুভূষণ জিজ্ঞাসা করিলেন, শ্যামা, তুই কোথায় গিয়েছিলি? আপনাকে ডাকতে গিয়াছিলাম, কিন্তু আপনি যে গোলের মধ্যে বসে বাজাচ্ছিলেন দেখলাম, আমার সেখানে যেতে ভরসা হলো না। ভয়ই বা কি, সেখানে যে লোক, লোকে কি তোকে ধরে খেত? তুই তো আর পাকা আমটি নোস যে তোকে পেলেই ধরবে। আপনার ওই একরকম কথা, আমি কি বলেছি আমি পাকা আম? আমার এই রকম কথা, আমি রোজই তাই বলি, কিন্তু তুই তো তার জবাব আজও দিলি নে। যাও, আমি তোমার ওসব কথা শুনতে চাই না। উভয়েই বাড়ির কাছে আসিয়াছে, যে চায় তাকে গিয়া বলো। সে কে শ্যামা? বাড়ির ভিতরে গিয়া দেখো যে আমাকে ঘুম থেকে তুলে তোমাকে ডাকতে পাঠালে।